বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ! জিন্দাবাদ।
একদিকে যেমন 1লা জানুয়ারি আমাদের নতুন বছরের প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার সকলকে আমার শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে সঙ্গে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের যে 28তম প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা আমাদের দলের সমস্ত কর্মীদেরকেও শুভেচ্ছা জানাই, কারণ আমাদের দলের নেত্রী 1998 সালে 28তম আজকে যে 1st জানুয়ারি যে তৃণমূল কংগ্রেস দলটা যে তিনি প্রতিষ্ঠিত করেছিল, তার জন্য আপামর জনসাধারণ রাজ্যবাসী তথা গোটা রাজ্যবাসী ভীষণভাবে উপকৃত যে তারা এমন একজন নেত্রীকে পাশে পেয়েছে যিনি সাধারণত সাধারণ মানুষের কথাই চিন্তা ভাবনা করেন। তার সুচিন্তা ভাবনার মাধ্যমে মানুষকে কিভাবে ভালো রাখা যায়, মানুষকে কিভাবে উন্নত থেকে আরো উন্নততম পরিষেবা দেওয়া যায়, তার যে ব্যবস্থাপনা, সত্যিই আমরা তৃণমূল কংগ্রেস দলটা করে আমরা খুবই গর্ব অনুভব করি যে দল শুধুমাত্র মানুষের জন্য, মানুষের ভালো রাখার জন্য মামাটি মানুষের সরকার হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে। আগামী দিনে আমাদের যেহেতু বিধানসভার ভোট, আমরা সকলে আজকে একটা প্রতিশ্রুতিবদ্ধ এবং সংঘবদ্ধ হয়ে পুরো মানে প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে 2026-এ আমাদের এখান থেকে যেই প্রার্থী হোক তাকে আমরা বিধানসভায় বিপুল ভোটে তাকে জয়লাভ করাবো, সেই চিন্তাভাবনা আজকে আমরা মানে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। আরো একবার সকলকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমার নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই।
আছি, যদি আমাদের এক্ষুনি 10 দিনের মধ্যে ভোট ঘোষণা করে, 15 দিন সময় দিক, 12 নম্বর ওয়ার্ড থেকে আমরা রেকর্ড ভোটে এখান থেকে লিড দেবো। আমরা তার জন্য তৈরি আছি বিধানসভা নির্বাচনে।
এই আগুন লাগার পিছনে প্রমোটারদের চক্রান্ত আছে?
তার চক্রান্ত আমরা জানার দরকার নেই, আমরা ওই বিতর্কে যাব না। আমাদের অফিস পুড়িয়েছে, আংশিক আমরা ঠিক করেছি, কে কি বিতর্কে যাব না। আর যারা বলছে আমার মনে হচ্ছে তারাই এই কাজ করেছে, যারা এইটা বলছে তারাই করিয়েছে।
তারা সন্দেহ করতে যেখানে
তারা সন্দেহ না, তারাই।
কিন্তু কার্যত সেই পার্টি অফিসটা সেখানেই থাকলো।
সেখানেই থাকলো, কিন্তু যারা সন্দেহ করে নানানভাবে এটাকে একটা গ্রুপিং করার চেষ্টা করছে, তারাই বিভ্রান্তি চলে, তারাই হচ্ছে এইসবে। তাদের রাতে অন্ধকারে দেখা যায়, দিনের আলোয় দেখা যায় না।
নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে
আর ইংরেজি নববর্ষে আমাদের সিনিয়র নেতৃত্ব তারকদা এই বয়সে আমার আগে চলে আসে। তারকদা সুস্থ থাকুক, আমার প্রেসিডেন্ট তিনিও সিনিয়র, প্রায় 62-63 বছর বয়স, তিনি সুস্থ থাকুক, ইউনুস তরফদার সুস্থ থাকুক। আর সকলের আমি মঙ্গল কামনা করি। আমাদের ছাত্র, যুব, আমাদের মহিলা যারা আছে তারা সুস্থ থাকুক। এখানে আমরা ইউনাইটেড, ইউনাইটেড, ইউনাইটেড। এখানে মমতা ব্যানার্জির সুস্থতা কামনা করি, যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় দিদি কাকলির সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জির সুস্থতা কামনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের আমাদের এই কর্মসূচি আমি এ করছি। আমাদের
পুড়ে যাওয়া দলীয় অফিস নতুন করে নির্মাণ হলো এবং আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল, কি বলবেন?
দেখুন, আজকের দিনে অফিসটা প্রতিষ্ঠাতা হলো, এটুকু এই বিষয়টা আপনাদের জানা উচিত। প্রথম অফিসটা ভগ্নদশা, জল পড়ছে, কেউ বসতে পারে না এমন, বাঁশ খড় কিছু নেই। আমি তখন আমাদের সভাপতির সঙ্গে আলোচনা করে এটা পড়ার আগে, বাকিটা তো তাপসদা বলেছে, যিনি বসতো তিনি অন্য একটা ধান্দায় বসতো, দলের জন্য বসতো না, তিনি তার নিজের কামাইয়ের জন্য বসতো। আর এখানে কিছু আমাদের চেয়ার টেবিল ছিল, সেগুলো নিয়ে চলে গেল। এবার আমাদের কর্মী এখানে যারা আছে তারা বললো, কালোদা ওইটা একটু দেখো না, 38,000 টাকা দিয়ে আমরা নতুন করে এটাকে সাজালাম। এবার আমরা একটা প্রস্তুতি নিচ্ছি, এইগুলো করব। এইবারে পাশের দুটো দোকানে আগুন লাগে। আগুন লাগার পর আমাদের কাছে খবর আসে, প্রথম নাজির আমারে ফোন করে, নাজিরের সঙ্গে কথা হয়, তাপসদা সঙ্গে আমার কথা হয়, বিধায়ক চলে আসে। একটা ঘটনা, ওই অফিসটা কিন্তু সম্পূর্ণ পুড়িনি, এটা ভুল। অফিসটা আগুন সবে ধরেছে, আমরা নিভিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু মাজা টিন আর বাঁশটা পুড়ে গেছিল, আবার সেই নূতন টিন সব ঢুকে যায়। এর ভিতরে গাছের ডাল ফাল পুড়ে সব নেমে যায়। আবার আমরা প্রস্তুত আছি, যদি আমাদের এক্ষুনি 10 দিনের মধ্যে ভোট ঘোষণা করে, 15 দিন সময় দিক, 12 নম্বর ওয়ার্ড থেকে আমরা রেকর্ড ভোটে এখান থেকে লিড দেবো। আমরা তার জন্য তৈরি আছি বিধানসভা নির্বাচনে।
এই আগুন লাগার পিছনে প্রমোটারদের চক্রান্ত আছে?
তার চক্রান্ত আমরা জানার দরকার নেই, আমরা ওই বিতর্কে যাব না। আমাদের অফিস পুড়িয়েছে, আংশিক আমরা ঠিক করেছি, কে কি বিতর্কে যাব না। আর যারা বলছে, আমার মনে হচ্ছে তারাই এই কাজ করেছে, যারা এইটা বলছে তারাই করিয়েছে।
তারা সন্দেহ করতে যেখানে
তারা সন্দেহ না, তারাই।
কিন্তু কার্যত সেই পার্টি অফিসটা সেখানেই থাকলো।
সেখানেই থাকলো, কিন্তু যারা সন্দেহ করে নানানভাবে এটাকে একটা গ্রুপিং করার চেষ্টা করছে, তারাই বিভ্রান্তি চলে, তারাই হচ্ছে এইসবে। তাদের রাতে অন্ধকারে দেখা যায়, দিনের আলোয় দেখা যায় না।
নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে।
আর ইংরেজি নববর্ষে আমাদের সিনিয়র নেতৃত্ব তারকদা এই বয়সে আমার আগে চলে আসে। তারকদা সুস্থ থাকুক। আমার প্রেসিডেন্ট তিনিও সিনিয়র, প্রায় 62-63 বছর বয়স, তিনি সুস্থ থাকুক, ইউনুস তরফদার সুস্থ থাকুক। আর সকলের আমি মঙ্গল কামনা করি। আমাদের ছাত্র, যুব, আমাদের মহিলা যারা আছে তারা সুস্থ থাকুক। এখানে আমরা ইউনাইটেড, ইউনাইটেড, ইউনাইটেড। এখানে মমতা ব্যানার্জির সুস্থতা কামনা করি, যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় দিদি কাকলির সুস্থতা কামনা করি, আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জির সুস্থতা কামনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ছাত্র পরিষদের অফিস হলো।
দেখুন, আমাদের এই আমার জ্ঞানত সারা রাজারহাট বা এলাকাতে ছাত্র যুব মহিলাদের আছে, কিন্তু ছাত্র যুবদের আলাদা কোনো রকম কোনো অফিস নেই। এই অফিসটা একটা সময় আমরাই করেছিলাম, তাপস চক্রবর্তী ভক্তি মিলিয়ে আমরা, কিন্তু পরবর্তীকালে এই অফিসটা কোনো রকম ভাবে মেনটেন হতো না এবং এই অফিসটা নোংরা ফোংরা ফেলে, আবর্জনা ফেলে একটা দুর্গন্ধময় জায়গা তৈরি করেছিল। পরবর্তীকালে আমাদের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলের নেতৃত্বে এইখানে আমরা আজকে একটা এই যেটা আগুন পুড়িয়ে গেছিল সে সমস্তগুলোকে দূর করে দিয়ে সুন্দর করে সাজিয়ে বেঁধে বেঁধে করে নতুন করে পোস্টার লাগিয়ে এটা শুধুমাত্র যুব, ছাত্র এবং মহিলাদের আলাদা একটা তাদের বৈশিষ্ট্য এবং তাদের যে নিজেদের ক্ষমতা এবং তাদের নিজেদের রাজনৈতিক কার্যকলাপকে আরো সক্রিয় করবার জন্য আমরা এইখানে এই অফিসটা উদ্বোধন করলাম। এই অফিসটার ব্যাপারে অনেক গল্প আছে এবং অনেকের অনেক রকম লক্ষ্য আছে, কিন্তু আমরা সবাই তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ। আজকে এই প্রতিষ্ঠাতা দিবসে এখানে প্রতিজ্ঞা করছি যে এই অফিসটাতে নিয়ে কোনো রকম 2 নম্বরই 5 নম্বরই কোনো ব্যবসা বাণিজ্য যদি কেউ উদ্দেশ্য করে থাকে, তা তাদের আমরা হাত গুঁড়িয়ে দেবো, ভেঙে দেবো। তার কারণ অনেক কষ্ট করে এই দলটাকে ক্ষমতায় নিয়ে আসতে হয়েছে। ধান্দাবাজি রাজনীতি তৃণমূল যে করবে তাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। এটা আপনাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যম দিয়ে তাদেরকে সতর্ক করে দিতে চাই যে আগামী দিন এটা দলীয় কার্যালয় হবে। এখানে কৃষক, এখানে সমস্ত যুবক এবং সমস্ত মহিলা, বিধায়ক আমাদের তাপস চ্যাটার্জি, আমাদের প্রাণের মানুষ, যার নেতৃত্বে আমরা দলটা করি, তিনি নিজে এখানে বসবেন। অন্ততপক্ষে মাসে একবার করে আমরা তাকে রিকোয়েস্ট করেছি। তাই ছাত্র এবং যুব এবং মহিলাদের আলাদা বৈশিষ্ট্য এবং তাদের আলাদা রাজনীতি করার জন্য এই অফিসটা আমরা উদ্বোধন করি।
আনার চেষ্টা করেছেন, আপনি কি বলবেন সভাপতি হিসেবে?
অ্যাকচুয়ালি এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কিছু সুবিধাবাদী লোক এই কাজটা করেছে। কারণ এই যেটা বললো আমার পূর্ববর্তী বক্তা আমাদের তারকদা, এটা প্রথম আমরা একটা করেছিলাম সংখ্যালঘু সেল, সেই সময় করা হয়েছিল। তারপর এখানে টাউনের তিনি সভাপতি হয়েছিল, তাকেও বসার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু সেই জায়গাটা সে ধরে রাখতে পারেনি। সে এখান থেকে চলে গেল সেই হনুমান মন্দিরে, এখানে কোনো কোনো জিনিসপত্র কিছু না রেখে নিয়ে চলে গেল, পার্টির অফিসটাকে গুটিয়ে দিয়ে চলে গেল। কিন্তু অ্যাকচুয়ালি এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, কিছু সুবিধাবাদী লোক কিছু টাকা কামানোর জন্য এই জিনিসটা করেছিল। যখন আগুনটা লেগেছে আমি তখন বাইরে ছিলাম, নাজির হোসেন মন্ডল প্রথম আমাকে ফোনটা করে যে তাপস দা এরকম আগুন লেগেছে, তুমি কোথায়, তুমি একটু আসবে? তখন নাজিরকে আমি বললাম যে ভাই আমি তো এখানে নেই, আমি ওখানে আছি। ও যে এই ব্যাপার, তাহলে আমরা দেখে নিচ্ছি, দেখে নাও। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা দল করি, দলের বাইরে কিছু নেই, দল যা বলবে আমরা সেটাই করবো, দলের নেতৃত্ব আমরা মেনে চলবো। এখানে যুব, ছাত্র এবং মহিলা এরা বসবে। এবং আমার থেকে চাবি আরো কিছু লোক নিয়েছিল, তারা বলেছিল তাপস এই পার্টি অফিসটা, পার্টি অফিস তো কারো কেনা না, যদি কেউ তৃণমূল দলটা করে নিশ্চয়ই তাকে বসতে দেওয়া হবে। কিন্তু তারা চাবিটা নিয়ে দু একদিন বসে তারপর আর কোনো কার্যকলাপ নেই, নোংরা করে দিয়ে চলে গেছে। এখন নতুন ভাবে সাজানো হচ্ছে, নতুন ভাবে বসার ব্যবস্থা করা হচ্ছে এবং যুব, ছাত্র এবং মহিলারা যাতে বসে এখানে তাদের সময় কাটাতে পারে, তারা যদি রাজনৈতিক কার্যকলাপ করতে পারে সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। সকলকে আন্তরিক ধন্যবাদ। আজকে প্রতিষ্ঠা দিবসের দিন আমরা এটা এর আগে উদ্বোধন হয়ে গেছে, আমরা এই জায়গায় এসে পতাকা উত্তোলন করলাম।
এবং প্রতিষ্ঠাতা মোটামুটি আজকে আমি করলাম, যেহেতু আমি নেই, আজকে মোটামুটি আমি করলাম দলের নেতৃত্বের অনুমতি নিয়ে। সকলকে আন্তরিক ধন্যবাদ।
2009 যখন আমি তৃণমূল ছাত্র পরিষদের এই ওয়ার্ডের সভাপতি হই, তখন থেকে আমার একটা লক্ষ্য ছিল আমাদের ছাত্র পরিষদের জন্য একটা নির্দিষ্ট অফিস হবে, কিন্তু বিভিন্ন কারণে আমরা সেই অফিসটা করে উঠতে পারিনি। কিন্তু যখন কালোদা, তাপসদা, তারকদা, আমাদের কাউন্সিলর মমতা মণ্ডল একত্রে আমরা যখন বলি যে আমাদের একটা অফিস দরকার, সেই সময় এরা আমাদেরকে বলে যে তোমাদের একটা অফিস করে দেওয়া হবে। এবং যখন এই অফিসটা পুড়ে যায়, তারপরে যখন এই অফিসটা নতুন করে নির্মিত হয়, সেই সময় আমরা এরাই নিজেরা উদ্যোগ নিয়ে আমাদেরকে বলে তোমাদের জন্য এই অফিসটা তোমাদের ছাত্র এবং যুবর জন্য করা হয়। যেহেতু আমি এই মুহূর্তে ছাত্র পরিষদের মধ্যে নেই, আমি যুব, আমাকে এখানে 12 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি করা হয়েছে এবং আমার ভাই সাদ্দামকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি করা হয়েছে। যেহেতু আমরা চেষ্টা করেছিলাম যে আমাদের একটা অফিস থাকবে যেখানে ছাত্র যুবরা নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড, যেহেতু একটা মাদার অফিস মানে সিনিয়রের অফিস, সেখানে আমরা সবকিছু করতে পারি না। আমাদের একটা অফিস আছে, মাদার অফিস কিনার পাবই পারে, কিন্তু আমরা সেখানে সবকিছু কর্মকাণ্ড করতে পারি না। আমাদের ইয়ং ছেলে, আমাদের যুবরা হয়তো একটু আড্ডা মারছে, সেখানে সিনিয়র থাকলে আড্ডা মারতে পারে না। তাই আমরা একটি অফিস চেয়েছিলাম, যে অফিসটা পেয়েছি। এবং এই অফিস থেকে আগামী দিনে 12 নম্বর ওয়ার্ডের একটা ছাত্র সংগঠন এবং যুব সংগঠন আরো উঁচু পর্যায়ে যাবে, যে সংগঠনটা আগামী দিনে দলের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এবং আমি ধন্যবাদ জানাবো তারক চক্রবর্তী, তাপস চক্রবর্তী, আমাদের কাউন্সিলর মমতা মণ্ডল এবং সর্বোপরি প্রাক্তন পৌরপিতা আজিজুল মণ্ডলকে, যাদের উদ্যোগে আমরা এই অফিসটাকে ফিরে পেয়েছি।